দেখো বন্ধুরা, তোমাদের লসাগু গসাগুর চ্যাপ্টার আরেকটি দারুণ অঙ্ক নিয়ে এসেছি, যেটি এসেছিল এসএসসি সিজিএল 2008 সালে, এবং অঙ্কটি খুবই সহজ কিন্তু মনে হয় যেন অনেক বড় অঙ্ক একটি। বলছে 6টি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে 2, 4, 7, 8, 10 ও 12 সেকেন্ড পর বাজতে লাগলো, তাহলে 30 মিনিটে কতবার তারা একত্রে বাজবে? তাহলে এই ধরনের অঙ্ক দিলেই যে যতবার পর পর বলছে 2, 4, 7, 8, 10, 16 এই 12, এদেরকে তুমি আগে লসাগু করে নাও। তাহলে 2, 4, 7, 8, 10 ও 12, এদের তুমি যদি লসাগু করো তাহলে তোমার লসাগু হবে 840। এই লসাগুটাকে দিয়ে তুমি এই যে 30 মিনিট, 30 মিনিট মানে 1800 সেকেন্ড, মানে আমরা 1 ঘন্টা জানি 3600 সেকেন্ড, তাহলে 30 মিনিট মানে 1800 সেকেন্ড। এই 840 সেকেন্ডকে দিয়ে তুমি ভাগ করো। কেন এটাকে সেকেন্ডে প্রকাশ করলাম? কারণ 2, 4, 7, 8, 10, 12 এগুলো সবই হচ্ছে সেকেন্ড। তাহলে এই এত সেকেন্ড পর পর তারা বাজতে থাকবে। তাই এইটাই এই যে লসাগু করলে লসাগু দিয়ে এইটাকে তুমি ভাগ করে দেখো, তাহলে কবার যাচ্ছে দুবার, 0 8 16, 0 2 1। তাহলে এইটা এইটার মধ্যে 1800-র মধ্যে দুবার যাচ্ছে। আর যেহেতু প্রথমে তারা একসাথে বেজে শুরু করেছিল, তাহলে 1 + 2 অল টোটালে 30 মিনিটের মধ্যে তারা একত্রে তিনবার বাজবে। ক্লিয়ার? তাহলে এখানে 24, 20, 12 এবং কোনোটি নয় অ্যান্সার আছে, তাহলে এখানে অ্যান্সার হবে কোনোটি নয়। কেন? অ্যান্সার হচ্ছে তোমার 3। আশা করি বন্ধুরা আমার এই অঙ্কটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আর যদি অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করতে পারো।